ব্যাক কোনরে Online Tutorial Chakma YouTube channel তপেতুন জুজু গোজাঙর। তো আরেকো নো ভিডিও তোমায় দু আনি দিলুম, যা আচলতে ফ্রিতেই তুমি ওটা ইয়ত পার্টিসিপেট কৰিব পাৰে, অর্থাৎ ডিবি এয়ারড্রপ দে ইকলটা ত্রিশ মিলিয়ন ফান্ড আইসাকে আর ইকলতে এইট মিলিয়ন ফান্ড আইসাকে। তো মুসি আনি তোমার ডিটেলস ন দিম, আর ডিটেলস এলে কিন্তু ভিডিও লম্বা হয়ে যাবে। তো তোমার কিন্তু আলাদা মুই কন্টিনিউ কিন্তু আপডেট আনি প্রোভাইড করং, হুদু প্রোভাইড করং টেলিগ্রাম, সেটা টেলিগ্রামের মাস্ট বি জয়েন হবা। এই যে যেমন ইয়ে ইয়েবু আমার যে জিনিয়াবু প্রত্যেকদিন আনসার আন দিদুং, তারপর আমার ইয়েবু এই যে যেমন পাবলিক ইয়ার হি আপডেট দিতেছি আমি জানি দিও, হ্যাঁ। তারপরে পাউসু, তো পাউসু অলরেডি ভ্যাকান্সেস, আর টেলিগ্রামত কিন্তু লগ ইন কৰি নোৱাৰিবা, আর ইকলতে লগ ইন কৰিবা যেনে তোমার এটা ইয়ে ওয়েবসাইটের ভিতরে যাব, এই যে লিঙ্ক আগে যা আচলতে সেট ক্লিক করিবা, সেটো ক্রোমত যাবা গৈ ইয়ে দিবা ঘুরিবা, ঠিক আছে। এবং কি হলে আমার এয়ারড্রপ ক্লেম করা ফুরিব হলে সে এই ওয়েবসাইটের লিঙ্ক ভিতরে, ঠিক আছে। তো এরপরে তোমার আলাদা এই যে বিটগেটর ইয়ান দিও, আসলে তারা ইয়েটা পাই ডিস্ট্রিবিউশন করিবা, টোটাল পাঁচশো মাঞ্জার আলাদা ইয়ে দিবা। তো সে তোমার অলরেডি প্রোভাইড করছো, তো হনা না দিয়ে হন বাং আসলে বিটগেটর ইউআই দিব দিলে হয়, ঠিক আছে। তো যে আমি আলাদা হটানো পারিনি এই যে ইয়ান আলাদা আমি আলাদা চেয়েও। তো ফার্স্টে আমি ইউরিব আলাদা ক্যাজিন নামে তোমার আলাদা এই ক্যাজিন লিঙ্ক দিম, যা আসলে তুমি হিউরিবা ইনস্ট্যান্ট ক্লিক ইয়ে ক্লিকও করে পারিবা। আর তোমার যদি আলাদা ইয়ে ইয়ে মিসেস ব্রাউজার বা কি ব্রাউজারত যদি তোমার ইয়ে বোঝা হয়, ইয়ে ডিসকর্ড তারপরে টুইটার এগুলো যদি লগ ইন থানি হয়, তো সেক্ষেত্রে তুমি কপি করি সে ব্রাউজারত ইউরিবা বা এতুন ঘুরি পারিবা, ঠিক আছে। তো মুই কপি হলুম মোর সুবিধাতে, আর মন চাইলে তুমি ইনস্ট্যান্ট লিঙ্ক ক্লিক করে উঠাইও পারিবা, কারণ আলাদা ইয়ত ওয়ালেট কানেক্ট করানো পরে দে ইয়ত জাস্ট আলাদা আমি আলাদা এনএফটি গো মিন করিব, তারপর আলাদা বাদ বাকি দিলি তারা যে সোশ্যাল টাস্ক আগে সেই সোশ্যাল টাস্ক আমি কমপ্লিট করে দিব মধ্যে জাস্ট আলাদা লিঙ্ক আমি পেজ করে দিলাম। আলাদা তোমার করে যাব, যেমন এগুলো মর রেফার ইয়ে বোধে, তো এগুলো মর রেফার ইয়ে আগে সে তলাতে এব এব তাহলে তুমি ইয়ে দিবা এই সাইন আপ নামে দিবা দে, যেহেতু আমি এখনো অ্যাকাউন্ট নহলি, তো জাস্ট আলাদা সাইন আপ অপশনে ক্লিক করে দিব, তারপর আলাদা করে অপশন এব। তো তুমি কি দিবা, তুমি জালাতে জাস্ট আলাদা টুইটার লয় তোমার যে টুইটার আগে সেই টুইটার চিহ্নবোধ সেটিকে ক্লিক করে দিবা। তো ইনস্ট্যান্ট টুইটারের ভিতরে পড়ব জাস্ট আলাদা অথরাইজ করে দিবা দে, অর্থাৎ তোমার আলাদা ইয়ে ঠিক করা ফুরিব, তোমার টুইটার বললে আলাদা এই আলাদা অ্যাকাউন্ট খোলা ফুরিব দে, ঠিক আছে। এই আমার আলাদা ই করে পেজটা কার লোডিং ল'ব, আচ্ছা পেজটা লোডিং লোডিং লব পড়লে ই করে যাব দে। তারপরে তুমি হিরিবা সে মাই আলাদা এই ইয়ে ইয়ে ক্লিক করে মাই পিওজি যে অপশন আগে সেটা ক্লিক করে দিবা, ক্লিক করে দিলে তোমার আলাদা করে পেজটা ওপেন হব। তো ইয়ান কিন্তু আলাদা হাকন ওয়েট করা ফুরিব দে, তার একটা ইয়ে ইয়ে ল'ব, ইয়ান আলাদা অটোমেটিক ইয়ে হব। আচ্ছা তাহলে যে অপশন দিবা এসে ক্লিক আগে আসলে আমি আলাদা সেই অপশন ক্লিক করে দিব, তারপরে করে আলাদা ইয়ে দিব, ইয়ান কিন্তু আলাদা তোমার ভিডিও আনি চাপড়িব দে, এই অ্যানিমেশনের ভিডিও আনি এসে ই করে চাপড়িব। পরে আলাদা আমার সিয়ান ইয়ে অটোমেটিক আলাদা এই পেজ আনি দে। তো আমি হিরিব এই যে স্টার মিন্টিং যে অপশন আগে আমি আসলে সেই অপশন ক্লিক করে দিব, স্টার মিন্টিং অপশন এই করে পেজ নেব। ও পেশানি ওটাই তুমি হিরিবা ইয়াদলা তোমার মন চলে জিয়ান তুমি জিয়া মনে হয় সিয়ান বুঝি পারিবা বা তোমার নাম নামৰ লগে বুঝি পারিবা। অর্থাৎ সিবিলাক তোমার রেফার ইয়ে বব দেয় দে তোমার ইয়ে ইয়ে এন এফ টির ইয়ে বোধে। তারপরে বা জিয়ান আগে সিয়ান হলে তুমি দি পারিবা, ঠিক আছে? তো মই হলে জিয়ান আগে সিয়ানোর আগে তোমার মই মই হলে জাস্ট হলে কন্টিনিউ তাহলে তুমি দেখর কন্টিনিউ সেই কন্টিনিউ অপশন তাহলে মোক ক্লিক করে দি দিম, ওকে? তারপরে এতে তুমি হিরিবা জাস্ট হলে পাঁচটা অপশন হয়েছে, অ্যাকশন যে আগে অ্যাকশন অপশন ক্লিক করে দিবা, তারপরে নেক্সট অপশন ক্লিক করে দিবা। দেন আমার এক পেজ যাব, ইয়াতে হয় গ'লে ছবি এবা কি তোমার তুমি সিলেক্ট করিবা তোমার হন সুই বলে, অর্থাৎ তোমার এন এফ টি ইয়ে বলে ইয়ে হন সুইব দি দিবা তুমি, ঠিক আছে? তো মই এইটো আচলতে মই সি কৰিলোঁ, মই আলাদা এই চুইব দিলোঁ। তারপরে এসে মোর আরেক কাম পেজ যাব। তারপরে এইটো তুমি হুব চুজ করিবা, হ্যাঁ, তোমার যিবি মনে হয়। তারপরে এই চুজ করে দিলোঁ মই, তারপরে নেক্সট অপশন ক্লিক করে দিলোঁ মই, ওকে? এই যে নেক্সট অপশন ক্লিক কৰিলে তো এই ধরো তোমার ই কৰি আহিব নি। তো এই ধরে যদি তুমি যদি মানে সেলফি তোমার শুইব যদি দতে হয়, সেকালে এক্সট্রা আলাদা পনেরোশো পয়েন্ট হলে পেবা। তো সেটা তুমি হিরিবা জাস্ট এই যে এই অপশনত ক্লিক করিবা, তোমার ক্যামেরা অপশন আনি পারমিশন আনি দিবা, ক্যামেরা খোলা যাব, তোমার শুইব দি দিবা দিয়া দে। আচ্ছা, মোর ইয়ে ননি মোর ক্যামেরা ব্রাউজার হলে মোর সেটিং করা পড়ব, সে সিয়ানি হলে মোর পারমিশন দিনে নেই। তো মই হিরিম নহলে জাস্ট ইবেট ক্লিক করে দিম, অর্থাৎ মোর পনেরোশো পয়েন্ট হলে মই এক্সট্রা নহবে মেয়াদে এসে। তো জাস্ট হলে ইয়ত ক্লিক করলাম, জাস্ট ক্লিক করি মানে প্রসিড উইথাউট হলে সেলফি সে অপশনত ক্লিক করে দিম, ঠিক আছে? তো হলে এসে আমার হলে ইয়ে হলো। তারপর জাস্ট হলে সে মিন্ট সে অপশন আগে মিন্ট অপশনত ক্লিক করে দিম মই। তার মানে এসে মই এন এফ টি বলতে মিন্ট ওই যে লগতে। তো জাস্ট হলে করে মিন্ট এন এফ টি বলতে মিন্ট করিবা আগে। এরপরে আলাদা যেহেতু এন এফ টি মিন্ট শেষ, এরপরে আমি কি দিব, আমি জাস্ট আলাদা আমার যে ইয়ানি সোশ্যাল টাস্ক আনি আগে সিয়ানি ঘুরিব। এই যে ইয়ে হচ্ছে আগে আমার গো টু ড্যাশবোর্ড আগে জাস্ট আলাদা আমি ড্যাশবোর্ড অপশন ক্লিক করিব। ইয়তে বা ইয়তে আলাদা তোমার পয়েন্টটো হুব চেক কৰিব পারব তুমি আলাদা এই যে ইয়ত ওয়ালেটের চিহ্ন নদেখ, তুমি জাস্ট আলাদা সিয়ত ক্লিক করলে তুমি আলাদা তোমার পয়েন্টটো নলে দিকিবা। এই যে মোর জিরো জিরো পয়েন্ট। তো মূলত টাস্ক আনি করিম জাস্ট আলাদা এই যে আমার যে গেট স্টার্ট যে অপশন আগে আমি আলাদা সেই অপশনে ক্লিক করে দিব। আমি গেট স্টার্ট অপশন ক্লিক করলে আমার টাস্কখানি আলাদা বেকানি আলাদা খোলা যাব। তো এই টাস্কখানি কৰিব আমি। এই আমি আলাদা যেহেতু আলাদা ইয়ে এন এফ টি আলাদা মিন করছি, এই আমি আলাদা ইয়ত ক্লিক করে দিব। সেট ক্লিক করলে আমার করে যাব, এই চেক করিব। তো এই চেক করে হলো, তার মানে মই আলাদা এক হাজার পয়েন্ট আলাদা ইয়তুন পেলুম, ঠিক আছে? তো তুমি যদি ওয়ালেটটো চেক কৰিব সে সে পারো, ইয়তুন ওয়ালেটটো ক্লিক করলে তুমি আলাদা এসে দিবা মোৰ পয়েন্ট আলাদা এক হাজার পয়েন্ট শো করে, ওকে? তো এই করে তার পয়েন্ট চেক করিবা। তারপরে ইয়ে তুলতে যেখানে সোশ্যাল টাস্ক আগে তোমার সেনি করিবা। এই যে তুমি যদি আলাদা সেলফি দরে হয়, তুমি আলাদা ইয়ে তুলতে ইয়ানো ঘুরি পারিবা, অর্থাৎ পনেরোশো আলাদা পয়েন্ট পাবা, হ্যাঁ। তারপরে এই তুমি যদি আলাদা টুইটারত যদি শেয়ার করে দাও তোমার রেফার লিঙ্কু, হ্যাঁ, তো সে তোমার দুই হাজার। তারপরে তোমার টুইটার কানেক্ট করে হেবা, জাস্ট আলাদা সে মানে জাস্ট অথরাইজ করে দিলে হব, ঠিক আছে? তারপরে ইবের এটা ফলো করে হেবা, এই ইয়ানি ফলো আনে ফলো আনে কারে দিয়ে তোমার জাস্ট ফলো অপশন ক্লিক করিবা। আচ্ছা, ওয়েট করো মেরে। এই যে ইয়েটা ইয়ের যে ফলো লেখা আগে নয়, সেট ক্লিক করলে তোমার ইনস্ট্যান্ট টুইটারে পড়বে গই, ঠিক আছে? তো সে করে ফলো করে দিবা গই।
এর কিন্তু বেশ কয়েকখানি টাক্স আগে দে, এই টাক্সানি যা ঘুরি ফারবা সে ঘুরিবা দেয়। ওকে, আর ডিসকর্ড তো ডিসকর্ড তো সেম, জাস্ট তুমি সিয়ত ক্লিক করিবা, অথরাইজ দিবা কই বা ডিসকর্ড ভিতরে পড়িবা, সার্ভার যে করে পার্টিসিপেট করো সে করে ভেরিফাই করিবা দিয়াই। তো এই করে এই পজিশনে করো। এবার কিন্তু ত্রিশ মিলিয়ন ডলার ফান্ড আছে আগে মিস নরিবা। আর নেক্সট তারা হি হি আপডেট যে হি নয় যে সিয়ানি তোমার দি দিম। ইয়ে জাস্ট হলে এনএফটিও মিন করিবা, তারপরে সোশ্যাল টাস্ক আনিলে কমপ্লিট করিবা। এই তো বেলাতে টাপে টাপে ভিডিও চা ফুরিব, নহ'লে পার্টিসিপেট করি নজানিবা দে। তো যে আমি নেক্সট আমার আরেক এয়ারড্রপ আগে, তো আরেক এয়ারড্রপ আগে এবারে term finance নামে দে। তো এইবেলাতে জাস্ট তোমার লিঙ্ক করে দি দিম, লিঙ্ক করে কপি করিবা। এছি তোমার লিঙ্ক প্রোভাইড করিম নি, লিঙ্ক করে কপি করিবা, কপি করিবা তোমার যে কোনো ব্রাউজারের ভিতরে যাবা গই, ব্রাউজারের ভিতরে এবার তোমার দেখর তুমি তাহলে মোর ডেস্কটপ সাইট অন করা ফুরিব, অথচ মোর ডেস্কটপ সাইট অন করছে আগে তবু খোলানো যা। তো সি করা ফুরিব আমার সি করিবা তুমি তাতে সেক্ষেত্রে তোমার পেছানোতে সোমা ফুরিব। থ্রি ডট ক্লিক করিবা, থ্রি ডট ক্লিক করে সেটিং অপশন যাবা, সেটিং অপশন যেটা তোলা দিয়ে অ্যাক্সেসিবিলিটি আগে আমারও অ্যাক্সেসিবিলিটি অপশন আছে হান্ড্রেড পার্সেন্ট মোর পঞ্চাশ পার্সেন্ট করে দিল, মোর কমে দিল মোর পেশান ই করলে মোর খোলা যাব এসে খোলা যেও তুমি দেখো মোর একটু আগে কিন্তু খোলা নযাব। তো কি হইব আমি জাস্ট কানেক্ট যে অপশন আগে নয় সবুজ নীল কালারে সেই অপশন ক্লিক করে দিও। তো ইয়ানি জাস্ট অটোমেটিক হলে ইয়ানি ই হব, ওয়েট করম। জাস্ট হলে এটা বক্স আগে আমার, তো বক্স হলে টিক মার্ক দিয়ে পড়বে। এই যে বক্স I have যে ইয়ে আগে বক্স ক্লিক করে দেবো, এসে সিলেক্ট ওয়ালেট অপশন হচ্ছে। তারপর আমি এটা মেটামাস্ক, তো মেটামাস্ক হলে সিলেক্ট করিব। এরপরে জাস্ট হলে কানেক্ট অপশন এবং মেটামাস্ক কানেক্ট করে দিলাম। হ্যাঁ, তো এরপরে এই যে ইয়ান সাইন ইন ইচ্ছে, জাস্ট হলে আমি হলে সাইন ইন করে দিব, সাইন ইন সে অপশন আগে, তারপর মেটামাস্ক কনফার্ম অপশন দিয়ে দিব, এসি কনফার্ম কনফার্ম দিয়ে দিলাম, মেটা অটোমেটিক ইয়ে নাই। এরপর আমার টুইটার টুইটার বলে লিঙ্ক করা পড়ব, ঠিক আছে। তো প্রথমে কি দিব আমার এই যে এক্স আগে নয় সিয়ত ক্লিক কৰিব আমি, জাস্ট সিয়ত ক্লিক করলে আমার ইনস্ট্যান্ট টুইটারের ভিতরে পড়ব গই। এই তো পাঁচটা আলাদা অথরাইজ হব, জাস্ট আলাদা অথরাইজ অপশন ক্লিক করিবা, এগেইন ব্যাক যাব গই। তারপর আলাদা সিয়ানো শেষ। এরপরে আমার ডিসকর্ডটো জাস্ট আলাদা লিঙ্ক ডিসকর্ড আগে জাস্ট আলাদা সেই অপশন ক্লিক করে দিবা, এসি আমার ডিসকর্ড পড়ব। তো ইয়েতে আমার অথরাইজ আগে জাস্ট আলাদা অথরাইজ করে দিবা। ওকে, অথরাইজ করে দিলে এই গেইন আমার তারা মেইন পেজ জানিব, এই করিয়া পেজ জানাব দে। তো ইয়ানি এই লেগানি আর কাটা যাব। তো আমার ফিগুরা ফুরিব কলতে রিফ্রেশ করা পেজটা রিফ্রেশ করা হয়েছে, ମୁଁ রিফ্রেশ দিলু, রিফ্রেশ দিছাং রিফ্রেশ দো মোর পেজটানতে ই করেছি। তার মানে তুমি ইয়েতে মোর পয়েন্ট টু দেখো দিছি, মোর টোটাল পয়েন্ট তিনশো পঞ্চাশ হলে মোর টোটাল ক্লেম হইনো। তারপরে ইয়ে তোমার কিছু টাস্ক আগে আমার এই টাস্ক আনি করা ফুরিব। এই ইয়ে তুমি দেখো মানে রিটুইট, ইয়ে রিটুইট করা ফুরিব, ইয়ে রিটুইট করা ফুরিব। তারপরে আচ্ছা মানে জিয়ানি পারো সিয়ানি করিবা দিয়া। তারপর ইয়ে ইনভাইট ফ্রেন্ড থাকে, তো ইনভাইট ফ্রেন্ড করিবা। হ্যাঁ, তো এবে লিঙ্ক ওয়ালেট ইবি ইবি কিন্তু আপাতত ইয়ে নর, মানে আদার্স আরেক গরদে ওয়ালেট ইয়ে করিবালা হতে আইদে। তো সিবে কিন্তু আমার আপাতত কমপ্লিট নর, যার এই রিটুইট আনি ইয়ানি ঘুরি উঠে। তো নেক্সট তারা নতুন টাস্ক এলে মুসিয়ানি জানে, যার এই টাস্ক আনি ইয়ানি কমপ্লিট করি উঠবা। তারপর নেক্সট তারা সি আপডেট যে বা নতুন টাস্ক এলে মু তোমার ইনস্ট্যান্ট জানাই দিম। আর অলরেডি হদিলুম ইবিয়াতে আমার হয় মিলিয়ন ডলার ফান্ড আইস, আটশো মিলিয়ন ডলার ফান্ড আইস আগে, ঠিক আছে। সো মিস নরিবা, যার সাথে এক ধাপে আলাদা আমার হামানি করিলে কমপ্লিট। তো নেক্সট আপডেট হলে আমি তোমার প্রোভাইড করিম। তো ঠিক আছে, আবারও ব্যাকুণরে Online Tutorials Chakma YouTube চ্যানেলের তপেতুন যোযোগ জেনে ভিডিও ইয়ত তুম করে দিলুম।